বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব কি বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়া উচিত? এই প্রশ্নটা নিয়ে কিন্তু এখন আলোচনা সমালোচনা দুটোই বেশ জোরালো। কেউ বলছেন এটা অগ্রগতির পথে একটা বড় পদক্ষেপ, আবার অনেকেই কিন্তু জাতীয় নিরাপত্তার প্রশ্ন তুলছেন। আজকের এই বিশ্লেষণে আমরা একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে এই বিতর্কের মূল বিষয়গুলো একটু খতিয়ে দেখব। ঠিক এখানেই কিন্তু মূল প্রশ্নটা, বিদেশি অপারেটররা আমাদের বন্দরগুলোতে এলে সেটা কি আসলে অগ্রগতির দিকে নিয়ে যাবে, নাকি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়াবে? এই স্লাইডটা বিতর্কের একদম কেন্দ্রবিন্দুতে আঘাত করেছে, আর আমরা আমাদের উৎসের তথ্যের উপর ভিত্তি করে এর একটা উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের কিন্তু মনে রাখতে হবে, এই পুরো আলোচনাটা এমন একটা সময় হচ্ছে যখন বন্দরকে দুর্নীতিমুক্ত করার জন্য একটা জোরালো দাবি উঠেছে। একটা সময় তো এমন কথাও চালু ছিল যে বন্দরে নাকি চেয়ার টেবিলও ঘুষ খায়। তো দুর্নীতির বিরুদ্ধে এই যে একটা সামাজিক অবস্থান তৈরি হয়েছে, সেটাই কিন্তু বিদেশি অপারেটর আনার বিতর্কটাকে আরও জটিল করে তুলেছে। আচ্ছা, যারা বিদেশি অপারেটরের বিরোধিতা করছেন তাদের সবচেয়ে বড় যুক্তিটা কি? একটাই কথা, জাতীয় নিরাপত্তা। তাদের মূল উদ্বেগটা কিন্তু এখানেই। চলুন এইবার এই বিষয়টাতেই ফোকাস করা যাক। আমাদের উৎসের লেখক এই জাতীয় নিরাপত্তার প্রশ্নটাকে কিভাবে দেখছেন সেটাই এখন আমরা বিস্তারিতভাবে জানব। দেখুন, উৎসের লেখক কিন্তু বেশ সোজাসাপটা ভাষাতেই তার মতামত দিয়েছেন। এই একটা বাক্য থেকে পরিষ্কার বোঝা যায় যে তিনি এই নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগটাকে ঠিক কিভাবে দেখছেন। তার মতে এই যুক্তিটা আসলে অনেকটাই বাড়াবাড়ি। চলুন দেখি কেন তিনি এমনটা মনে করছেন, তার পেছনের কারণগুলো কে কি। তো প্রশ্ন আসতেই পারে, এখন আমাদের বন্দরগুলোতে নিরাপত্তা ব্যবস্থাটা আসলে কেমন? লেখকের মতে এটা এতটাই মজবুত যে শুধু অপারেটর বদল হলেই পুরো নিরাপত্তা কাঠামো ভেঙে পড়বে না। চলুন দেখি কিভাবে এই ব্যবস্থাটা কাজ করে। দেখুন, পুরো প্রক্রিয়াটা কিন্তু অনেকগুলো স্তরে সাজানো। যখনই কোনো জাহাজ আসে তাকে তার সমস্ত মালের বিস্তারিত তথ্য, মানে বিল অফ লেডিং, জমা দিতে হয়। এরপর বন্দর কর্তৃপক্ষ সবকিছু দেখে গ্রিন সিগন্যাল দেয়। মাল নামানোর সময় কাস্টমসের লোকজন সবকিছু তন্ন তন্ন করে পরীক্ষা করে। আর এর উপরেও কিন্তু আমাদের নৌবাহিনী আর কোস্টগার্ডের সার্বক্ষণিক নজরদারি রয়েছে। মানে পুরো প্রক্রিয়াটাই কিন্তু রাষ্ট্রের নিয়ন্ত্রণে। আর এটাই হলো লেখকের মূল পয়েন্ট। তিনি বলছেন, ম্যানেজমেন্টের দায়িত্বে যেই আসুক না কেন, এই যে রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা, এটা একটুও বদলাবে না। কাস্টমস, নৌবাহিনী, কোস্টগার্ড, এরা সবাই তো রাষ্ট্রের অধীনে, তারা আগের মতোই তাদের কাজ করে যাবে। তার মানে বিদেশি অপারেটর এখানে শুধু ব্যবস্থাপনার কাজটা দেখবে, নিরাপত্তার দায়িত্বে কিন্তু তারা আসছে না। এখানেই শেষ না, এর বাইরেও কিন্তু আরও কয়েকটা অতিরিক্ত নিরাপত্তা স্তর থাকবে। যেমন যে বিদেশি কর্মীরা এখানে কাজ করতে আসবেন, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড চেক করবে। টার্মিনালের সমস্ত ডেটা দেশের ভেতরেই রাখতে হবে, বাইরে নেওয়ার কোনো সুযোগ নেই। আর সাইবার সিকিউরিটির জন্যেও থাকবে কঠোর নিয়মকানুন।
এবার চলুন লেখকের সবচেয়ে ইন্টারেস্টিং যুক্তিটার দিকে যাওয়া যাক। তিনি একটা প্রশ্ন তুলেছেন, বিদেশি বিনিয়োগ কি আসলে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি, নাকি এটা উল্টো একটা রক্ষাকবচ হিসেবে কাজ করতে পারে? চলুন দেখি ব্যাপারটা ঠিক কি।
এই স্লাইডটা দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গিকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। একদিকে একটা ভয় কাজ করছে যে বিদেশি শক্তি এসে আমাদের সার্বভৌমত্ব নষ্ট করে ফেলবে, আর অন্যদিকে লেখকের যুক্তিটা হলো, যখন কিছু বন্ধুপ্রতিম দেশ এখানে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করবে, তখন তারা নিজেরাই চাইবে বন্দরটা যেন সব দিক থেকে সুরক্ষিত থাকে, কারণ বন্দরের ক্ষতি মানে তো তাদেরই টাকার ক্ষতি। লেখকের এই প্রশ্নটা কিন্তু আমাদের একটু ভাবতে বাধ্য করে। আজকের দুনিয়ায় অর্থনৈতিক স্বার্থই কিন্তু দেশগুলোর মধ্যে সম্পর্কের মূল ভিত্তি। লেখকের মতে, যখন কয়েকটি বড় দেশের অর্থনৈতিক স্বার্থ আমাদের বন্দরের সাথে জড়িয়ে যাবে, তখন কোনো বাইরের শত্রু বন্দরে হামলা করার আগে দুবার ভাববে, কারণ তখন বিষয়টা শুধু বাংলাদেশের থাকবে না, ওই দেশগুলোর স্বার্থেরও হবে। আচ্ছা, এই যে বিদেশি অপারেটর দিয়ে বন্দর চালানো, এটা কি একদমই নতুন কোনো ব্যাপার? শুধু কি বাংলাদেশেই এটা নিয়ে কথা হচ্ছে? একদমই না। চলুন আন্তর্জাতিক অঙ্গনে কি ঘটছে সেদিকে একটু তাকানো যাক। উৎসের তথ্য অনুযায়ী এটা আসলে বিশ্বজুড়ে একটা খুবই সাধারণ ব্যাপার। এমনকি যেসব দেশে নিরাপত্তা নিয়ে অনেক বেশি সংবেদনশীলতা আছে, তারাও কিন্তু তাদের বড় বড় আর গুরুত্বপূর্ণ বন্দরগুলো চালানোর জন্য বিদেশি অপারেটরদের উপরই আস্থা রেখেছে। সুতরাং লেখকের মতে এটা কোনো অস্বাভাবিক বা ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নয়, বরং এটা একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড। লেখক এখানে খুব মজার একটা সাংস্কৃতিক তুলনা টেনেছেন। তিনি বোঝাতে চেয়েছেন, আমরা হয়তো ব্যাপারটা নিয়ে একটু বেশি আবেগপ্রবণ হয়ে পড়ছি। তার মতে বিদেশি অপারেটর আসা মানেই দেশের সার্বভৌমত্ব চলে যাওয়া নয়, ঠিক যেমন বাড়িতে কোনো অতিথি এলেই তো আর ঘরের সম্মান চলে যায় না। তাহলে এই পুরো আলোচনা শেষে লেখকের মূল যুক্তিগুলো কি দাঁড়াল? চলুন সবকিছু একবার সংক্ষেপে দেখে নিই আর এই বিতর্কটাকে একটু নতুন করে বোঝার চেষ্টা করি। যদি এক কথায় বলি, লেখকের মতে নিরাপত্তা ব্যবস্থা আগের মতোই রাষ্ট্রের হাতে থাকবে। বিদেশি বিনিয়োগ আমাদের জন্য একটা কৌশলগত সুরক্ষা বর্ম হতে পারে, আর এটা এমন কিছু নয় যা বিশ্বে আর কেউ করে না। বরং এই বিতর্কটা আমাদের দেশপ্রেম আর দুর্নীতির মতো বিষয়গুলো নিয়ে নতুন করে ভাবার সুযোগ করে দিচ্ছে।
এই বিশ্লেষণটা শেষ করতে চাই একটা প্রশ্ন দিয়ে। লেখকের যুক্তিগুলো শোনার পর এখন ভাবার বিষয় হল, আমাদের জাতীয় নিরাপত্তার জন্য আসল হুমকি আসলে কোনটা? বিদেশি অংশীদারিত্ব, নাকি আমাদের নিজেদের ভেতরের দুর্নীতি আর ব্যবস্থাপনার দুর্বলতা? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।